আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আর অনেকদিন অনেকে কই যাবেন ভাই আপনার থরের ঘরে আপডেট কি? থরের ঘরে আপডেট এই যে পুরো ফাঁকা, দুই জোড়া ধরে দিয়ে রাখছিলাম, খাকি আর জাবরাটা বয়াইছিলাম, আর আমার এই মাকড়া জোড়াটা নতুন ট্যাগ লাগিয়েছি। এই বছরের দুইটা টুর্নামেন্ট খেলছিলাম, এই যে পাঁচটা আর এই যে সাদা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। সেটাই হোক, আর একটা কবুতর যে বাইরে ছিল কবুতরটা আমি দেখাবো না, আমাদের আবার সব দেখা গেছে। পোস্ট দিছি তো পুরা পায়খানা হয়ে ছিল, মনে করেন সবুজ চুনা আর রক্ত রক্ত আসলে। আল্লাহর রহমতে দুটো ওষুধ মারছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ শেফা দান করছে। কবুতরটা আমার পোস্টে দেওয়া আছে, যার আমি পোস্ট করছি, যার হইব উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবে। আর হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে, মিথ্যা প্রবাহ মিথ্যা না থুকু সত্য প্রবাহ রহ। এখন এটা এই আবহাওয়ার মধ্যে কবুতর গুলারে ওই যে যাতে ঠান্ডা মান্না না লাগে আর কবুতর গুলারে কেমনে শরীরটা গরম রাখা যায় ওইটার বিষয়ে একটু আলোচনা করবো। আমি আর কি যে কাজটা করি, আর নতুন যারা আছেন অনেকেই বলছেন আমি ওষুধগুলা লই লয়া আমি ছাদে যা দেখাইতেছি। যাক আর একটু বইলাম, রোদ এখন উঠে নাই। আর অনেকে আমার কবুতর দেখতে পাচ্ছেন, এই যে দেয় নরের অবস্থা, কবুতর কইমা গেছে মেল্লা। আর ওই যে মাদি, আল্লাহ রহমতে এবার তো কবুতরের রোগ বালাই গেছে সবাই জানেন। আল্লাহ এক রোড কমপ্লিট করাইছে, এক রোড কমপ্লিট শেষ, আর এক রোড মোটামুটি চলতেছে। দোয়া করেন যাতে আল্লাহ বরকত দেয় ইনশাল্লাহ। সিজনের পর কয়ে দিমুনি যে কোনা নাকি পাল্লা করলাম, মানে আমি কই না কেটু কারণ আছে তো ভাই, এই কারণে কই না। সবাই দোয়া করেন আল্লাহ যাতে বারাকা দান করে, আমিন। তো আল্লাহর কাছে দোয়া করলাম আল্লাহ আমার কয়টা টাকা টিকা দিও। একটা বাচ্চা পাইছিলাম, একটাই আছে আল্লাহর রহমতে ঠিক আছে আলহামদুলিল্লাহ। সিলও খাওয়াইছি বিন্দাস পিজন লাভার ক্লাবের পক্ষ থেকে মা তিরিশ চল্লিশ কিলো একটা টুর্নামেন্ট হয়েছিল, ওটার মধ্যে সিল গেছে আলহামদুলিল্লাহ। আর ওই যে অনেকে ওই যে ফলাফলটা জানতে চাইছিলেন, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওইটার মধ্যে আমার চ্যাম্পিয়ন বানিয়েছে। যে বিন্দাস পিজন ক্লাবের পক্ষ থেকে যে মা চল্লিশ কিলো টুর্নামেন্টে খেললাম, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওইটার মধ্যে আমার চ্যাম্পিয়ন বানাইছে। আর আহেন ব্যাপারটা আহি, ব্যাপারটা হইলো এরম হঠাৎ করে সত্য প্রভাব পড়লে যে কাজটা করি আর কি, সকালে যদি বাতাস বাতাস থাকে, যেই সাইডটার মধ্যে বাতাস মারে ওই সাইডের পর্দাটা আমি উঠাই না, মানে ছালাটা এই দেন আমার ওই সাইডের বাতাসটা মানে পশ্চিমা বাতাসটা মারে, পশ্চিমা বাতাসটা। আর এই খাঁচার মুখটা হলো পশ্চিম দিকে, পূর্ব দিকে রাখছি, মুখটা হলো পশ্চিম দিকে।
আর বাতাসটা যেটা মারবো এটাই ক্ষতি করবো, এর লেগে এটা ফালায় রাখছি। আর এখানে যে এইগুলো আছে, এই ছালাগুলো আছে, এটি উঠায় রেখেছি, কারণ আমার এই যে পূর্ব পাশেতে কোনো বাতাস মারে না, এর লেগে এটা উঠায় রেখেছি, এটা সমস্যা হইব না। আর যদি ন্যাচারালির দিক দিয়ে আহি, এই যে আজকার যে সময়টা হঠাৎ করে ঠান্ডা আবহাওয়াটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে গা। গেছে কালকে রাইতেও পাল্লা, কালকে পাল্লা ছিল, কালকে পাল্লা ছিল, আর আগে ওই দিন রাইতে, মানে কালকে রাত্রের কথা কইতেছি, রাত্রে সাড়ে তিনটা বাজে ছাদে উঠছি, আমার গরম লাগতাছে, বাতাস মাতাস কিছুই নেই, আমি হঠাৎ করে এত গরম লাগতাছে কে? স্পটে যায় অপেক্ষা করছি অনেকক্ষণ, মোটামুটি সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, রোদ উঠে না। দুপুর এক দেড়টার পরে আকাশ পুরা ইয়ে হয়ে গেল গা। কালকে আমার কবুতর বসে চার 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 পিস কবুতর বসে কালকে আমার ওই জায়গাটা আমার চনচন করতেছে, এর মধ্যে একটা সিলালা কবুতর পড়ছে, আর তো কোনো কথাই নেই গা। চনচনের পর দিয়ে কইলা চরচর করতেছে, কারে কমু কথা, কিচ্ছু কওয়ার নাই। ভাত খেলে ভাত পড়বোই, কবুতর পাল্লা দিলে কবুতরও পড়বো। ফালাইতে ফালাইতে বাইশ হয়ে গেছে গা, কিচ্ছু কওয়ার নাই। আর আর মনের মধ্যে একটাই থাকে যে কইরা মইরা যেটি বাজবো ওইটি আমার হীরার টুকরা। পিছে আবার খাল খননের কাম হইতাছে, মেশিনটা চালু দিয়েছেন, গের গেরাও যাইবো ভাই, একটু কষ্ট করে হইনেন, কারণ আমার আবার ভিডিওর অ্যাক্সেসরিজ গুলা নাই গা, আমি আমার এই মোবাইল দিয়ে ভিডিও করি। আর হইলো আচ্ছা ইয়ের যে মেন যে ব্যাপারটা, ব্যাপারটা হইলো এরম টাইমে যদি ন্যাচারাল জিনিস দিয়ে কবুতরের শরীরটা গরম রাখা যায় অনেক ভালো, কারণ ন্যাচারালি ভাবে অগর শরীরটা ঠান্ডা হইব, কারণ আবার হঠাৎ করে ঠান্ডা হয়ে গেছে, ন্যাচারালি ভাবে ঠান্ডা হইব। আর এই শরীর ঠান্ডা হয়ে গেলে কবুতরের অনেক সময় ঠান্ডার পাশাপাশি বদহজমের সমস্যা হয়। কেন হয়? কবুতরের যে খাবারটা খায় এটা হজম করতে গেলে শরীরের ভিতরে তাপমাত্রাটা ম্যাটার করে। শরীরের ভিতরে তাপমাত্রাটা যদি কইমা যায় কবুতর তখন খাবারটা হজম করতে কবুতরের কষ্ট হয়। কষ্ট হইলে একদিন দুই দিন তিন দিনের মাথায় দেখা যায় কবুতরের হালকা হালকা বমি দেখা যায়, কারণ ওই যে ওর শরীরের ভিতরে তাপমাত্রাটা কমতেছে আর ওই কারণে ওর বমি দেখা গেছে। এই তাপমাত্রাটা মেনটেন করার লেগা খাবারের মধ্যে মনটা আমি হালকা একটু সরিষা ব্যবহার করব, খাবার যাই দেই ওটার মধ্যে একটা হালকা সরিষা ব্যবহার করবো। এবারে যে এক একটা কবুতর যাতে তিন থেকে চার দানা পায়, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ, ধরেন আমার কাছে সরিষা নাইগা, তখন আমি কি করি, এই কামটা আমি একবার শীতে করছিলাম, আমার যা খাবার লাগে ওর মধ্যে আমি অল্প একটু সরিষার তেল মিলিয়ে দিয়েছিলাম, অল্প একেবারে সামান্য, যাতে খাবারটা একেবারে মাখা মাখা না হয় কিন্তু ডলা ডলা যাতে থাকে হালকা। এই কাজটা আমি করছিলাম কারণ সরিষা নাইগা, এই কাজটা ব্যবহার এই এই কাজটা আমি করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো করে মাইখা খিলাই খিলাই দিছি, একেবারে সামান্য, একেবারে সামান্য।
আর আর এই আর এর পাশাপাশি যদি সরিষা নাই, সরিষা তেলের তেলটা আমি কাউরে কইনা ব্যবহার করতে, কারণ এটার মধ্যে ইটা পরিমাণটা মেনটেন করতে হয়। এটা আমি করলাম, আমি করি দেখে কইলাম। এবার কোন সময় করি, যখন একবার টোটালি নেই আনা পসিবল না, তখন আমি এই কাজটা করি। তো সরিষা মোটামুটি সবারই পাওয়া যায়, ওই মুদি দোকানেও সরিষা সরিষা দানা পাওয়া যায়। আচ্ছা যাই হোক, এটা গেল। আচ্ছা এরপরে এই দুইটা একটা না করা পারলে আর একটা সুন্দর ই আছে, আদা, আদা বাটা, রসুন, আদা বাটা বলে, আদা কুচি, রসুন কুচি, লবঙ্গ আর তুলসী পাতা, এই চারটা জিনিস পানিতে ভালো করে ই কইরা বয়েল কইরা জাল কইরা কবুতরের যদি একটু কুসুম গরম কইরা খাওয়াই দেন, যে মানে ঠান্ডা অবস্থায় বলতে যেটা সহনীয়, কুসুম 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 গরম থাকবে, আলহামদুলিল্লাহ কবুতরের শরীরের এই তাপমাত্রাটা ঠিক থাকে। আর শরীরে যদি ভিতরে যদি হালকা চোরা ঠান্ডা এগুলো থাকে, এগুলো কাইটা জায়গা। এটাও নাই ওইটাও অনেক, কোনোটা নেই। যদি ওষুধের দিকটা চিন্তা করি, আমি যেমন আজকে আমার একটু এক জায়গায় যেতে হইব, আমি আর কি ওই আদা মাদার এদিক যাবো না, আমি আর কি দুইটা ওষুধ ব্যবহার করব। ওই দুইটা ওষুধ হলো এই যে এই দুইটা, এই যে অটিজম আর হলে ব্রঙ্কোবেট। আলহামদুলিল্লাহ ঠান্ডা লেগে যথেষ্ট ভালো, খুবই উপকার পাইছি আমি এই দুইটা জিনিস ব্যবহার কইরা। এর লেগে এই দুইটা জিনিস ব্যবহার করো। এটা দিব লিটারে দেড় এম এল, এটা দিব লিটারে এক এম এল, এই দুইটা জিনিস দিব, আলহামদুলিল্লাহ আমার এটাতে চলে যাবো গা। আর আরেকটা কথা, এখন আবহাওয়া যে কয়দিন এরকম থাকবো মনে হয় না আমি আর পাল্লা এখন দিমু। আবহাওয়া যত পর্যন্ত ভালো না হইব তখন তো মনে হয় না পাল্লা দেওয়ার হইব। দোয়া করেন যাতে আবহাওয়া ঠিক হয়ে যায়। তার সামনে একটা টুর্নামেন্ট আছে, আল্লাহ জানে কি হয়, দোয়া করেন যাতে টুর্নামেন্টটা খেলা পারি। ছাব্বিশ তারিখে একটা টুর্নামেন্ট আছে, এই সময় হোক ইনশাল্লাহ জানাই দিবনি। আর এমনি এখন হইলো দুপুর টাইম, আমি দুপুরে ভিডিও করি না, ভিডিও করি সাধারণত আমি ইয়ের পরে, আসরের পরে। এখন চিন্তা করলাম হঠাৎ করে আবহাওয়াটা ঠান্ডা হয়ে গেছে, আমার বহুত ভাই ব্রাদার আছে, কবুতর প্রেমিক ভাই ব্রাদার আছে, যারা বিশেষ করে যারা নতুন, মাথার মধ্যে চিন্তা খেলে যে আজকে হঠাৎ করে আবহাওয়াটা কি হয়ে গেল, এখন কি করব। কারণ ভাই এই সময়টা আমি পার করে আইছি তো, যখন এই জগতে নতুন আছিলাম প্রতিদিনই নতুন নতুন চিন্তায় দেখা, আজকে এরম কি করবো, হ্যাঁ কালকে এরম কি করবো, ওরম কাউরে পাইতাম না যে কইব। আবার যারা আলহামদুলিল্লাহ যাগো ভালো পাইছি হাইদা কইতো। যাই হোক, কম বেশি হাতের পাঁচ আঙ্গুল সমান না, সব জায়গায় মানুষ এক হয় না। আমি আমারটা কইলাম, আমার আশেপাশে যারা আছে আমি এক কথা কইলাম। আমার আবার আলহামদুলিল্লাহ অনেক চাচা অনেক ভাইয়েরা আছে, হাইদা কইতো বাবা বা ভাই এমনি এমনি করো। আবার অনেকে আছে দেখাও দেখতো না, এটা সব জায়গায় থাকে ভাই, এটা কোনো ই না। পরে চিন্তা করলাম না ভিডিওটা বানাই, যারা না জানে অন্তত বা যারা জানে কনফিউশনে আছে, ভিডিওটা দেখার উচিলে হয়তো তারা তাদের কনফিউশনটা দূর হয়ে যাবো। তো ভাই এই কাজটা আমি করি আবহাওয়াটা হঠাৎ করে ঠান্ডা হয়ে গেলে। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ভিডিও এই পর্যন্তই। আমার একটা ইউটিউব চ্যানেল আছে ঠিক এই নামে, আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ইয়ে ফেসবুক পেজটারে ফলো দিয়েন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম। আর আমার কবুতরগুলোর লেগে দোয়া করেন।